বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পর আজ দুপুর 11:45টার দিকে ঢাকার মাটিতে পা রাখেন। এর আগে সকাল ৯টা ৫৬ মিনিটে তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ঢাকায় পৌঁছে প্রথমে বিমানবন্দরে উপস্থিত নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করেন তারেক রহমান। এরপর তিনি এয়ারপোর্টের লাউঞ্জে বসে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টার স্বাস্থ্যের খোঁজ নেন।
আপনার শরীর কেমন আছে? আচ্ছা। হ্যাঁ, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ।
এরপর তারেক রহমান আবেগঘন মুহূর্তে তার শাশুড়ির সঙ্গে কিছু সময় কাটান। এ সময় তার শাশুড়ি নাতনি জাইমা রহমানকে জড়িয়ে ধরেন এবং তারেক রহমানকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরে তারেক রহমান জুতা খুলে খালি পায়ে দেশের মাটি স্পর্শ করেন। মাতৃভূমির মাটি হাতে নিয়ে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং সেই মাটি নেতাকর্মীদের হাতেও তুলে দেন। পরে তিনি বাংলাদেশের পতাকার রঙে সজ্জিত একটি বাসে করে ৩০০ ফিট এলাকার উদ্দেশ্যে রওনা দেন।
Style feature, next level, Walton, side by side fridge.
এদিকে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে গণসংবর্ধনা অনুষ্ঠান স্থলে সকাল থেকেই বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হচ্ছে। গণসংবর্ধনা অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার পর তারেক রহমান তার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হাসপাতালে যাবেন। এরপর তিনি গুলশানের নিজ বাসভবনে ফিরে যাবেন। গতকাল বুধবার স্থানীয় সময় ৬টা ১৫ মিনিটে তারেক রহমান এবং তার পরিবারকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।